এই 15.5 বছরে বাংলাদেশে কোনো নির্বাচন হয়নি, এইটাই ফাইনাল। কথা বলেন না কেন? আমি নিজে তো সাক্ষী, কারণ আমার এখন 33 বছর বয়স। 18 থেকে শুরু করলে তিনবার আমি ভোট দিতে পারতাম, একবারও পারলাম না। কথা বলেন না কেন? আমি যদি না পারি, আমার আবার মানুষের কাছে শোনা লাগবে? আমি তো নিজেই সাক্ষী। আপনি ভোটে হওয়ার আগে 154 জন ঘোষণা দিয়ে দিন, দিনের ভোট রাতে করে ফেলেন। দিনের ভোট রাতে হয়নি? আমার সাথে জেলে এক ওসি ছিল, ফাঁসির ওই কন্ডেম সেলে একদিন আমার সাথে এসে বলছে, হুজুর আমি একটা তওবা করেছিলাম, দেখেন তো আমার তওবা হয়েছে কিনা। হ্যাঁ বলেন। এই যে নির্বাচনে আমি বাইরে ছিলাম, আমার যে দলবল আছে এদেরকে নিয়ে রাত 12টার পর থেকে আমি ভোট কাটা আরম্ভ করলাম, ফজরের আজান পর্যন্ত এই কাজ করলাম, বাক্সগুলো ভর্তি করে জায়গা মতো পাঠিয়ে দিলাম। ফজরের আজান দিলে আমি গোসল করলাম, 2 রাকাত নফল নামাজ পড়লাম, নামাজ শেষ করে বললাম আস্তাগফিরুল্লাহ, আর আমার এই তওবা হয়েছে না? না, আপনার ইয়ার কি হয়েছে? কারণ তওবা আপনি কার কাছে করছেন? আল্লাহর কাছে কি আপনি দোষ করেছেন? আপনি দোষ করেছেন হামজার কাছে। কথা বলেন না কেন? একটা এমপি বানাতে 3.5 লাখ 4 লাখ হামজা লাগে, আর হামজার বউ লাগবে। তা আপনি সব একা একা দিয়ে দিলেন, হামজা হামজার বউ কি এরা কোথায় দেবে? না, আপনি এই 3.5 লাখ 4 লাখ হামজার কাছে যে মাফ চাবেন জেল থেকে বের হয়ে, এরা যদি মন থেকে মাফ করে দেয় তাহলে আপনি মাফ পাবেন। ওরা যদি বলে না মাফ পাইতে পারেন, আমরা দুইটা করে থাপ্পড় দেব, তাই খাবেন। কি কথা বলছেন না কেন? কারণ অপরাধ আপনি যার কাছে করেছেন স্বীকার করবেন তার কাছে। কিন্তু বাংলাদেশে এই নিয়মটা পাল্টিয়ে গেছে, অপরাধ করে বাংলাদেশের মানুষের কাছে আর কাবা শরীফ ধরে কান্নাকাটি করে, জমি জায়গা টাকা পয়সা আত্মসাৎ করে এই বাংলাদেশে, আর কাবার গিলাফ ধরে কাঁদতেছে। তুই কি কাবা শরীফের মালিকের কাছে অপরাধ করেছিস? তো ওখানে যে কাঁদিস কোন কারণে? তাহলে তাওবার যে তিনটা নিয়ম, প্রথম নিয়ম এইটা, অপরাধ যার কাছে স্বীকার করবেন, কথা বুঝতেছেন? 2 নম্বরে অনুশোচনা করবেন, অনুতপ্ত হবেন। 3 নম্বরে জীবনে আমি আর এই কাজ করব না, এই সিদ্ধান্তের উপরে অটল থাকবেন, তাহলে আপনার তাওবা কবুল হবে। তা আমরা যেটা বলতে চাই, আমরা বহু অন্যায় অবিচার করেছি যারা এই 15.5 বছরে, আপনি নিজে তো আপনি নিজের কাছে প্রমাণ আপনি কি করেছেন। এখন যদি শুধু আস্তাগফিরুল্লাহ পড়েন ওই ওসির মতো, জীবনও আপনার তাওবা হবে না। আপনার তাওবা কবুল করাতে হলে যার যার কাছে অপরাধ করেছেন এই তার কাছে যান।
যে আগে বলেন যে ভাই আপনার আমার কারণে এই 15 বছর আপনি ব্যবসা করতে পারেননি, আমার কারণে আপনি চাকরিতে উন্নতি করতে পারেননি, আমার কারণে আপনাকে আমি ধরিয়ে দিয়েছিলাম গোপনে, নিজেই মিথ্যা সাক্ষী জোগাড় করে আপনাকে আমি জেল খাটিয়েছি, আমার কারণে খুন হয়েছে, গুম হয়েছে, আয়না ঘর তৈরি হয়েছে, সুতরাং যার যা ক্ষতি হয়েছে আমি ক্ষতিপূরণ দিয়ে দেব, আমারে মাফ করে দিন। জনগণ যদি বলে ঠিক আছে, তারপরে মাফ পাবে। আমার কথা কি বোঝা গেছে নাকি ব্যাখ্যা করা লাগবে? এরপরও যদি কেউ না বোঝার ভান করে থাকে, আমার মনে হয় আপনার বিবেক এখন মরে গেছে। ও বুখারী শরীফ কোরআন শরীফ আর হবে না, বাকারি শরীফ লাগবে।